আসসালামু আলাইকুম, Launch and cruise hunting বিডির ইউটিউব চ্যানেলের আরও একটি লাইভে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে অবস্থান করছি ইলিশা Launch ঘাটে। আর ইলিশা Launch ঘাটে ইতিমধ্যে অবস্থান করছে দোয়েল পাখি এক Launch, তার পেছনে রয়েছে তার বড় ভাই দোয়েল পাখি দশ আসতেছে ঘাটে। তো দোয়েল পাখি দশ Launch বার্থিং করার আগেই কিন্তু এই দোয়েল পাখি এক Launch ইলিশা Launch ঘাট থেকে ছেড়ে যাবে। আসলে নদীর যে স্রোত দেখুন, পুরো পানি থই থই অবস্থা। আর এই সাইডটা তো পুরো অন্ধকার হয়ে আছে। তো এখনই দোয়েল পাখি এক Launch ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। ঢাকা যাওয়ার পথে কালীগঞ্জ ঘাট দিয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে ই দোয়েল পাখি এক Launch. ইতিমধ্যে কিন্তু তার আলনি উঠানো হচ্ছে, যে আলাত, সেই আলাতটি কিন্তু তোলা হচ্ছে। আর একটি মাত্র আলাত ও সিঁড়ি রয়েছে। তো যাত্রীর কিন্তু কিছু যাত্রী দৌড়ে আসতেছে দোয়েল পাখি এক লঞ্চে উঠবে বলে, আর সিঁড়ি উঠানো হচ্ছে। নদীর যে স্রোত, এই স্রোতের কারণে কিন্তু দোয়েল পাখি এক লঞ্চটি পিছনে চলে যাচ্ছে। একটা এখানে একটু বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যেতেই পারে, কারণ অনেক নদীর অনেক স্রোত থাকার কারণে দোয়েল পাখি এক লঞ্চের একটি আলাত বাধা থাকা সত্ত্বেও কিন্তু চেপে যাচ্ছে। আর আরও একটি আলাত কিন্তু পানিতে পড়ে গিয়েছে। তো একটি আলাত কিন্তু পানিতে পড়েছে, সেই আলাতটি কিন্তু তোলা হলো।
দোয়েল পাখি ছাড়ে কয়টায়? দোয়েল পাখি দশ।
দশ দশ
আর কর্ণফুলি।
আর এখানে কিন্তু একটি মাছ ধরার ট্রলার, ফিশিং ট্রলার যাচ্ছে খুবই দ্রুত। ডিজেলে চলাচল করা হয়ে থাকে এই ট্রলারটি।
Viral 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 viral.
তো যারা লাইভটি দেখছেন সকলে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। রয়েছি ইলিশা launch ঘাটে, আর এই মাত্র কিছুক্ষণ আগেই দোয়েল পাখি এক launch যাত্রী নিয়ে ইলিশা আসলো এবং যাত্রী নামিয়ে আবারও যাত্রী উঠিয়ে কিন্তু ঢাকার পথে যাবে। এবং আসলে বাতাসের কারণে কিন্তু পুরো আলাত ছিঁড়ে যাবার মতো অবস্থা, তাই আলাত থেকে কিন্তু দূরে থাকবেন। সকলকে আবারও ধাক্কা লাগতে পারে। তো এই জুয়েল ভাই, আর ছেড়ে যাবার মুহূর্তে আমরা রয়েছি দোয়েল পাখি এক লঞ্চে। আলাত ছিঁড়ে যাবার মতো অবস্থা ছিল, যার কারণে আমরা একটু দূরে সরে আসলাম। আমাল দাস লাইভে স্বাগতম জানাচ্ছি। ভালোবাসা নেবেন আর আলাত থেকে সকলেই দূরে থাকবেন, সাবধানে থাকবেন, কারণ আলাত ছিঁড়ে গেলে কিন্তু Launch কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো আপনার সতর্কই আপনাকে সেফটি। তো যে শেষ আলাত, সেই আলাতটি কিন্তু খুলে ফেলা হলো। এখনই কিন্তু ব্যাগারে যাবে দোয়েল পাখি এক launch. আর তার পিছনেই রয়েছে আরো একটি যাত্রী কিন্তু দৌড়ে উঠছে। অমিল দাস ভালোবাসা জানাচ্ছি, আর পুরো লাইভটি সাথে থাকবেন আশা করি। তো এই মাত্র দোয়েল পাখি এক launch ইলিশা launch ঘাট থেকে ব্যাগারে যাচ্ছে,
একটা এক কি
আর ইলিশা থেকে কালীগঞ্জ হয়ে ঢাকার পথে যাবে এখন দোয়েল পাখি এক launch. এই মাত্র ইলিশা launch ঘাট থেকে বেশ ভালো পরিমাণ যাত্রী নিয়ে ছেড়ে যাচ্ছে লঞ্চটি। যারা যেখান থেকে লাইভটি দেখছেন সকলেই ভালোবাসা জানাচ্ছি। একটা ছয় মিনিট ইলিশা launch ঘাট থেকে ব্যাগার দিল দোয়েল পাখি এক launch. তার পিছনেই কিন্তু তার বড় ভাই দোয়েল পাখি দশ চলে এসেছে। তো বড় ভাইকে জায়গা করে দেওয়ার জন্য কিন্তু ছোট ভাই চলে যাচ্ছে ঢাকার পথে। ওরে কলিজা, ওরে কলিজা, তবে মতো ভাইয়া।
কয়জন?
ফলোয়ার মানুষজন দেখতেছে সাইকেল নাই।
তো ইতিমধ্যে কিন্তু তার ইঞ্জিনের গতি বাড়ানো হচ্ছে এবং যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। ঢাকা যাওয়ার আগে কিন্তু উলানিয়া কালীগঞ্জ ঘাট ধরবে দোয়েল পাখি এক Launch. গ্রিন লাইন আছে রে ভাইয়া? আর আজকে সম্ভবত গ্রিন লাইন নেই। আর এই যে চলে আসলো দোয়েল পাখি দশ Launch, সাতটা তিরিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে এসেছে লঞ্চটি। আর এদিকে একই বহরে দোয়েল পাখি এক চলে যাচ্ছে ঢাকার পথে যাত্রী নিয়ে। এমডি বাবু লাইভে স্বাগতম জানাচ্ছি। বাবু ভাই, আপনি চাইলেই লঞ্চে উঠতে পারবেন, আর অবশ্যই নদীপথে ভ্রমণ করবেন। আর ইলিশা দ্বীপ জেলা ভোলার একটি অন্তর্গত। এই ইলিশা কিন্তু সত্যি খুব সুন্দর একটি জায়গা। এখানে ঘোরার মতো অনেক প্লেস রয়েছে। তো একদিন সময় করে চলে আসবেন। এই নদীর পাশে কিন্তু অনেক ভ্রমণ করার স্থান রয়েছে। আর এদিকে কিন্তু পুরো আকাশ কালো হয়ে যাচ্ছে, মানে বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। সকাল থেকে কিন্তু থেমে থেমে বৃষ্টি পড়ছে, এখন থামছে। তো কিছুক্ষণ কিন্তু রোদ থাকার পরে কিন্তু আবারও সেই বৃষ্টি আসার উপেক্ষায় আরো একটি ট্রলার দেখতে পাচ্ছি, ডিজেল চালিত ট্রলার, সম্ভবত আহ মাছ ধরার ট্রলার হবে। তো তারা তাদের গন্তব্যে যাচ্ছে। আর যদি ঢেউয়ের অবস্থা দেখে নেন, তো আবারও কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। একটা নয় মিনিট। আর দোয়েল পাখি দশ Launch আসলো ইলিশা Launch ঘাটে। মোটামুটি বেশ ভালো পরিমাণ যাত্রী নিয়ে এসেছে লঞ্চটি।
তো দোয়েল পাখি দশ লঞ্চের দ্বিতীয় তলার ফ্রন্ট সাইডে যাত্রীরা দাঁড়িয়ে আছেন নামার জন্য। তো লঞ্চটি বার্থিং করার পরই কিন্তু যাত্রীরা ইলিশা লঞ্চ ঘাটে নামবে। ইলিশা কালীগঞ্জ থেকে, ইলিশা ঘাট থেকে আবারও দুটা বাজে ছেড়ে যাবে দোয়েল পাখি দশ লঞ্চ। এবং পরবর্তীতে বাবু ভাই, আসলে বর্ষাকালে নদীর পানি একটু উত্তাল থাকে, আর এখানে আসলে যার যার সাবধানতা নিজেরই। দোয়েল পাখি কোম্পানির এখন তিনটি লঞ্চ রয়েছে, দোয়েল পাখি এক, দোয়েল পাখি দশ এবং দোয়েল পাখি আট। যে দোয়েল পাখি আট লঞ্চ, সেই আটটি কিন্তু ছিল ক্রিস্টাল ক্রুজ নামে। বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টিতে ভিজেই কিন্তু লাইভটি কন্টিনিউ করা হচ্ছে। যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন সকলে লাইক করে দিবেন। তো দেখুন কি পরিমাণ কুলি ভাইরা লঞ্চে উঠছে যাত্রীদের মালামাল নামানোর জন্য। তো এইমাত্র দোয়েল একটা এগারো মিনিট দোয়েল পাখি দশ লঞ্চ এইমাত্র বার্থিং করলো ইলিশা লঞ্চ ঘাটে। আবারও বলছি, লঞ্চ বার্থিংয়ের সময় কিন্তু এই যে আলাত, দড়ির আলাত অথবা যে লোহার যে ইয়াটা থাকে, এটার থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন, সকলেই দূরে থাকবেন। তো বৃষ্টি হওয়ার কারণে কিন্তু নদীর স্রোত কিছুটা বেড়ে গিয়েছে। যখন রোদ ছিল তখন কিন্তু এতটা ঢেউ আমরা দেখিনি, মানে স্রোত। তো বৃষ্টি হওয়ার সাথে সাথে কিন্তু ইলিশা লঞ্চ ঘাটে স্রোত যে বেড়ে গেছে, তো আপনারা কিন্তু স্রোত দেখতে পাচ্ছেন। এখানে যদি কেউ পড়ে যান, আসলে ভাসিয়ে যে কোথায় নিয়ে যাবে তা কিন্তু কেউ বলতে পারবে না। তাই নিজের সেফটি নিয়ে আপনারা লঞ্চে ভ্রমণ করবেন। আর এই যে একটা জিনিস দেখাই, লঞ্চের ফেন্ডার দিয়ে কিছু মানুষ হাঁটছে, তো লঞ্চের ফেন্ডার দিয়েও হাঁটা ঠিক না। বাই চান্স পিছলে যদি পড়ে যান, নগদ কিন্তু পানিতে পড়ে যাবেন।
তো যাত্রী নামা শেষ হওয়া মাত্রই কিন্তু ঢাকা যাবার যাত্রীরা লঞ্চে উঠবে ঢাকা যাবার জন্য। লঞ্চটি কিন্তু ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে চলাচল করে থাকে। আর এইমাত্র দোয়েল পাখি দশ লঞ্চ ইলিশা লঞ্চ ঘাটে যাত্রী নিয়ে এসে পৌঁছালো। আর এদিকে আরো একটি মাছ ধরার ট্রলার যাচ্ছে ঝড়ের মুহূর্তে, আহ, নদীর আহ, মাঝখানে যাবে তারা মাছ ধরার জন্য। তাদের খুবই সাহস। যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন সকলে লাইক করে দিন, আর কে কোথা থেকে দেখছেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। এদিকটায় এখনো আকাশটা কিছুটা পরিষ্কার থাকলেও এদিকটায় কিন্তু আকাশে প্রচন্ড মেঘ জমেছে আর বৃষ্টি কিন্তু পড়ছে। তো দেখুন কিভাবে উঠে তারা। আসলে একজন সাহসী আমাদের ইলিশার সাহসী যোদ্ধারা লঞ্চে উঠে যেভাবে। তো বেশ ভালো পরিমাণ যাত্রী কিন্তু নিয়ে এসেছে, আবার বেশ ভালো পরিমাণ যাত্রী কিন্তু নামার জন্য মানে ওঠার জন্য লঞ্চে ওঠার জন্য রেডি হচ্ছে। পুরো যাত্রী পুরো পুরো যাত্রী নামার সাথে সাথে কিন্তু আবারও দোয়েল পাখি দশ লঞ্চ ছেড়ে যাবে দোয়েল। আর আরও একটি লঞ্চ কিন্তু ইলিশা ঘাট করবে, মানে এই একই বহরে তিনটি লঞ্চ। প্রথমে ছেড়ে গেল দোয়েল পাখি এক, এইমাত্র ঘাটে বার্থিং করলো দোয়েল পাখি দশ। আর ইতিমধ্যে কালীগঞ্জ লঞ্চ ঘাটে বার্থিং অবস্থায় রয়েছে একই কোম্পানির দোয়েল পাখি আট লঞ্চ, যার নাম ছিল ক্রিস্টাল ক্রুজ। তো সেই লঞ্চটি কিন্তু এখন দোয়েল পাখির ব্যানারে যুক্ত হয়েছে। অল্প কিছুক্ষণের ভিতরেই ইলিশা লঞ্চ ঘাটে যাত্রী নিয়ে আসবে লঞ্চটি। ঢাকা থেকে আটটা বাজে ছেড়ে আসে সেই দোয়েল পাখি আট লঞ্চ।
তো ইতিমধ্যে কিন্তু দোয়েল পাখি আট লঞ্চে একজন স্পাইডারম্যান উঠছে, দেখুন ইলিশার স্পাইডারম্যান। আবারও একটি স্পাইডারম্যান নামছে, দেখুন। এদেরকে কি মানুষ বলবো না স্পাইডারম্যান বলা উচিত। লঞ্চের ফেন্ডার দিয়ে কিভাবে নেমে যায় তারা, আসলে এদের খুবই সাহস। ইলিশার প্রতিটি ছেলেরই অনেক সাহস। আর যাত্রীরা কিন্তু নামছে, যাত্রীদের নামা শেষ হলেই কিন্তু দোয়েল পাখি দশ লঞ্চে ঢাকায় যাবার যাত্রীরা উঠে পড়বে এবং অল্প কিছুক্ষণের ভিতরে দোয়েল পাখি দশ লঞ্চ ছেড়ে যাবে। আর কালীগঞ্জ লঞ্চ ঘাটে অবস্থান করছে একই বহরে দোয়েল পাখি আট লঞ্চ। অল্প কিছুক্ষণের ভিতরেই ইলিশা লঞ্চ ঘাটে এসে পৌঁছাবে লঞ্চটি।
আচ্ছা, গ্রিন লাইন আইব না ভাই?
না, গ্রিন লাইন নাই। তো যাত্রীরা কিন্তু এখনো নামছে, আর এই ঘাটে কিন্তু প্রচুর যাত্রী অপেক্ষা করছে ঢাকায় যাওয়ার জন্য। বাবু ভাই আপনাকেও ধন্যবাদ, পুরো লাইভটি সাথে থাকবেন আশা করি। আকাশ ফর্সা হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টি কিন্তু এখনো পড়তেছে। সকাল থেকেই কিন্তু থেমে থেমে বৃষ্টি পড়তেছে। এই ইলিশা লঞ্চ ঘাটে একটি জনপ্রিয় লঞ্চ ঘাট এই ইলিশা লঞ্চ ঘাটটি সকাল সাতটা বাজে ছেড়ে গেছে আসা যাওয়া দুই লঞ্চ। সেই আসা যাওয়া দুই লঞ্চেই কিন্তু আমরা ঢাকা থেকে ইলিশা এসেছে, ইলিশায় আসলাম।
এলন
আর ফার্স্ট ট্রিপে ছেড়েছিল কর্ণফুলী দশ, তো ফার্স্ট ট্রিপে কর্ণফুলী দশ ছাড়লেও কিন্তু আমাদের আরো আধা ঘন্টা পরে এসেছে কর্ণফুলী দশ।
দাঁড়ান।
আর এই সাইডটায় কিন্তু আরো দুটি তিনটি ঘাট রয়েছে, একটি হচ্ছে ফেরিঘাট, আর একটি হচ্ছে ছোট মানে লক্ষ্মীপুর যাওয়ার যে লঞ্চগুলো চলাচল করে থাকে সেই লঞ্চগুলোর জন্য আলাদা ঘাট। আর এই আরো একটি পল্টুন, এই পল্টুনে কিন্তু গ্রিন লাইন ঘাট করে থাকে। সম্ভবত আজকে গ্রিন লাইনের সার্ভিস বন্ধ, যেতটুকু আমরা জানতে পারলাম। তো বৃষ্টির মধ্যেই কিন্তু দোয়েল পাখি আট দশ লঞ্চ ইলিশা ঘাটে এসে পৌঁছালো। আর পেছনে রয়েছে দোয়েল পাখি আট, ইতিমধ্যে কিন্তু রওনা করেছে কালীগঞ্জ ঘাট ছেড়ে ইলিশার উদ্দেশ্যে। অল্প কিছুক্ষণের ভিতরেই কিন্তু দোয়েল পাখি আট লঞ্চ ইলিশা লঞ্চ ঘাটে এসে পৌঁছাবে। আর অল্প কিছুক্ষণের ভিতরে দোয়েল পাখি দশ লঞ্চও কিন্তু ইলিশা ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। মহিষের দই ভাই কত করে? এখানে কিন্তু মহিষের দই বিক্রি করছে, কত করে?
দুশো টাকা ভাই।
তো মহিষের যে এটার মধ্যে কয় কেজি থাকে?
এটার মধ্যে এক কেজি।
তো এক একটা কিন্তু এক কেজি মহিষের যে সলিড দই, এই আপনারা এই ভাইটির থেকে কিন্তু পেয়ে যাবেন, এ পল্টুনেই পেয়ে যাবেন কিন্তু মাত্র দুইশো টাকার বিনিময়ে, খুবই স্বল্প মূল্যে বিক্রি করা হচ্ছে।
হয়েছে ভাই, হয়েছে।
আহ দোয়েল পাখির দশ লঞ্চে কিন্তু ইতিমধ্যে যাত্রীরা উঠা শুরু করেছে। আর কিছু যাত্রী রয়েছে মানে কেবিন যাত্রী, তারা কিন্তু আস্তে আস্তে নামতেছে। তো তারা নামছে, আর কিছু যাত্রী লঞ্চ থেকে মানে পল্টুন থেকে লঞ্চে উঠে যাচ্ছে। মানে যারা ঢাকা যাবে, ইলিশা থেকে ঢাকা যাবে, তারা দোয়েল পাখি দশ লঞ্চে উঠতেছে। লঞ্চটি ইলিশা থেকে ছেড়ে কালীগঞ্জ হয়ে ঢাকায় যাবে। আসলে যদি দেখায় একটু হালকা জুম করে, আহ, প্রচুর মানুষ আহ, এখন লঞ্চ ঘাটে, মানে ইলিশা লঞ্চ ঘাটে যখন লঞ্চ আসে তখন কিন্তু প্রচুর মানুষ আহ, জমায়েত হয়।
আর নদীর স্রোত তো দেখতেই পাচ্ছেন আসলে, যখন এখন যেহেতু বর্ষা মৌসুম, এই বর্ষা মৌসুমে কিন্তু এখানকার পানির স্রোত অনেক থাকে। এখানকার পানির স্রোত, তারপরে চাঁদপুরের যে তিন নদীর মোহনা, ওইখানে কিন্তু মূল হেডে বসলে মানে বড় স্টেশনে বসলেও কিন্তু আপনারা এই স্রোতটি দেখতে পাবেন। আসলে স্রোতগুলো অনেক বড় বড় একটা ঢেউ সৃষ্টি হয়, আর সেই ঢেউগুলো এসে কিন্তু এই যে দোয়েল পাখির যে নিচের প্লেট, এখানে কিন্তু বাড়ি দিচ্ছে। আর এটা কি করলো আসলে দেখুন, আসলে নদীতে ময়লা ফেললো, মানে কাগজ ফেললো। তো এই কাজটা কেউ ভুলেও করবেন না, মানে নদীকে দূষণ করবেন না। আহ ইতিমধ্যে কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরে দোয়েল পাখি দশ লঞ্চ ছেড়ে যাবে। তো যাত্রীরা কিন্তু উঠতেছে, আর যারা নামার তারা কিন্তু ইতিমধ্যে নেমে গেছে। আর অল্প কিছুক্ষণ, সম্ভবত পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে দোয়েল পাখি দশ লঞ্চ ছেড়ে যাবে। হ্যাঁ বাবু ভাই, হ্যাঁ ঠিক কথা বলেছেন। আসলে তাদেরও কুলি বলা উচিত না, কিন্তু তারাও মানুষ, তারাও কর্ম করে তাদের জীবন যাপন মানে করে থাকে, তাদের পরিবার চালায়। আহ, তাদেরও আসলে সম্মান করা উচিত। তো যারা উঠার কিন্তু তারা উঠে গেছে, আর এখন কিন্তু একদম আসলে ছেড়ে যাবার মুহূর্ত। দোয়েল পাখি দশ এখন অবস্থান করছে এই ইলিশা লঞ্চ ঘাট, মানে ভোলা ইলিশা লঞ্চ ঘাটে। দূরে দেখা যাচ্ছে আসলে, জুম টেনেও বোঝা যাবে না, আমি চোখে দেখতে পাচ্ছি আসলে দোয়েল পাখি আট লঞ্চ আসতেছে। ইতিমধ্যে কালীগঞ্জ মানে উলানিয়া কালীগঞ্জ যে ঘাট, সেটা কিন্তু দিয়ে এখন রওনা দিয়েছে ইলিশা লঞ্চ ঘাটের পথে। তো দোয়েল পাখি আট লঞ্চ আসতে আসতে কিন্তু এই দোয়েল পাখি দশ লঞ্চ ছেড়ে যাবে।
যতটুকু আমরা জেনেছি দোয়েল পাখি দশ Launch দুইটা বাজে ইলিশা Launch ঘাট থেকে ছেড়ে যাবে। আর দোয়েল পাখি আট লঞ্চও আসলে অনেকটা দূরে রয়েছে, তারও আসতে আসতে প্রায় এক থেকে দেড় ঘন্টা অথবা এক ঘন্টার কাছাকাছি লেগে যাবে। এখনো কিন্তু থেমে থেমে বৃষ্টি পড়তেছে, আর এই বৃষ্টির মধ্যেই চলছে মানুষের নদীপথে ছুটে চলার দৃশ্য। আর এই নদীপথকে ঘিরেই কিন্তু এখানে বিভিন্ন ধরনের দোকান গড়ে উঠেছে, বিভিন্ন জিনিস বিক্রি করা হয় স্বল্প মূল্যে। তো দুইটা বাজে ছেড়ে যাবে দোয়েল পাখি দশ, আর তার ভিতরেই কিন্তু চলে আসবে একই বহরের Launch দোয়েল পাখি আট।
তো একটি।